সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দোয়া ভালোবাসা আমরা ভালো আছি। আমরা চলে আসলাম এই রেল লাইনের পাইলটের কাছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনি যেটা আবিষ্কার করছেন এটা কোন রাস্তাতে চালাবেন?
তো এই রাস্তা দিয়ে আমি চালাচ্ছি।
এই রাস্তাতে চালাবেন?
হ্যাঁ, এটা তো এটা বাংলাদেশ।
এটা স্থান কোথায়? এটা কি চলে? শিওর চলে?
হ্যাঁ, অরিজিনাল ভাবে চলে। আপনি দেখতেন চান
এটার মধ্যে এটার মধ্যে তেল নাই, পেট্রোল নাই, কোনো কিছু না, এটা কিভাবে চলবে?
বিনা তেলে বিনা করছে।
বিনা তেলে, বিনা খরচে, বিনা পুঁজিতে এটা চলবে?
হ্যাঁ হ্যাঁ, এটা এইভাবেই চলবে।
এখানে দেখা যায় আপনার মোটামুটি অনেক যাত্রী হয়ে গেছে। এটা কি টিকিট দিছেন?
হ্যাঁ হ্যাঁ, সবটি টিকিট কাটছে, সব টিকিট কাটা হয়েছে।
আপনার কি টিকিট?
হ্যাঁ,
আপনার আমি এটা আমি জিজ্ঞাসা, আপনার কি টিকিট কাটছেন? আপনারা কি সবাই টিকিট কাটছেন? তাহলে আপনি টিকিটের মূল্য, প্রতি টিকিটের মূল্য কয় টাকা পিস নিচ্ছেন?
ষাট টাকা করে।
ষাট টাকা। কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছেন?
এই যে মাত্র এখান থেকে আব্দুলের চাষটাল, মুন্সিরহাট বাজার, চেরাগালি রুটে, টিএনটি রুটের শেষ মাথা, এখানে একটা চেষ্টাল করছি।
চেরাগালি থেকে মুন্সিরহাট।
হ্যাঁ হ্যাঁ
আপনার এই পাইলট, আপনার এই রেল ষাট টাকা টিকিটে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে নিয়ে একদম আনা একদম এরকম নাকি এক প্রাইস?
না, এক প্রাইস যাবে, এক প্রাইস।
হ্যাঁ, তাহলে এখন মোটামুটি আপনি কোন রাস্তায় আটকে গেছেন?
আমি তো এখান থেকে আবার দুর্গাপুর চলে যাব, তাদেরকে নামাইয়া তারপর চলে যাবো। আমি খাইলে হইলেও যাইতে হবে।
তাহলে এই যাত্রীগুলি কোথায়, কোথায় যাত্রী এটি?
এই যাত্রী তারা এমনি শখে শখে উঠছে আর কি।
আর শখ এসে করছে কোথায় যাবে? যাত্রীর ঠিকানা আছে না?
ওই যে
কেউ মুন্সিরহাট নামবে, কেউ চেরাখালী নামবে, কেউ দুর্গাপুর নামবে, সব যাত্রী কি এক জায়গার?
সবই এক জায়গার উঠছে।
আপনারা কি এক জায়গার?
এই দেখি, আমি তো আর জানি না।
ওই আপনি কি, আপনি কোথায় যাবেন? এই বড় ভাই, আপনি কোথায় যাবেন? সাটুলা।
দুবরা দুবরা
উনি দুবরা যাবে, সব তো একখানে যাবে না ভাই।
ওরে সুন্দর হয়ে আমাদের নামাইয়া দিব।
বড় ভাই, আপনার কি হরেন কোথায়?
পরান আছে তো?
হরেন বাজে আপনার?
হ্যাঁ, পরান বাজবে।
ও বিরাট সাউন্ড দেখা যা।
গাড়ি স্টার্ট দিয়ে নে, তারপর স্টার্ট।
হ্যাঁ, স্টার্ট স্টার্ট দিবেন? যাই হোক বড় ভাই, আপনি কোথায় যাবেন?
হ্যাঁ, স্টার্ট দিয়ে নে।
আমি ভাই আনন্দ বাজার যাই তাও ভাই
আনন্দ বাজার। ভাড়া কয় টাকা?
পনেরো টাকা।
পনেরো টাকা। যাই হোক, এখানে আরেক যাত্রী পাওয়া গেছে। ভাই আপনি কোথায় যাবেন?
আমি যাই ভাই দুর্গাপুর, আমার থেকে আশি টাকা নিতেছে।
দুর্গাপুর। ভাড়া কত? মাত্র আশি টাকা। যাই হোক, খুবই কম প্রাইসে। ভাই, বড় ভাই আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাবো দুবরা, ভাড়া পঞ্চাশ টাকা।
ভাড়া কত? পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কি তোমার পরিচিত পরিচিত মনে হয়?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ভিডিও টিডিও বানান?
ভাই হ্যাঁ ভাই, বানাই মাঝে মাঝে।
তাই আপনি কোথায় যাচ্ছেন এই রেল লাইনে?
আমি যাই দুর্গাপুরের শেষ মাথার।
আপনি আপনি এই রেলগাড়িটা ওইটা আপনার কেমন লাগছে?
একার খুব ভালো লাগতেছে ভাই। আমগর এলাকা তো রেল লাইন, রেলই জীবনে দেখছি না, রেল লাইন তো দূরের কথা। এটা আমাদের ওইটা খুব শান্তি লাগতেছে।
লাইনও দেখছেন না, রেলও দেখছেন না, তাই আজকে আপনি এই রেলগাড়ি উঠছেন, তো কোথায় যাবেন?
না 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 না, হ্যাঁ আমি যাই দুর্গাপুরের এক বাড়া নিচে একশো বিশ টাকা।
ভাড়া কত টাকা? একশো বিশ টাকা দুর্গাপুর ভাড়া। এই ছোট ভাই, তুমি কোথায় যাবা?
আমি যাবো সূর্যপুর, আশি টাকা।
সূর্যপুর। ভাড়া কত? সূর্যপুর ভাড়া আশি টাকা। এই দেখতে আরেক বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই, এ ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
আপনার কথা আমার পরিচিত পরিচিত মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তাহলে আপনি কোথায় যাচ্ছেন?
ভাই আমি মাইমেন সিং যাই।
ময়মনসিংহ। ভাড়া কত নিচ্ছে?
ভাড়া ভাই আশি টাকা।
আশি টাকা। খুব কম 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 সময়।
হ্যাঁ ভাই।
ছোট ছোট বন্ধুরা, তোমরা কি যাচ্ছ? হালুয়াঘাট যাইবা? ভাড়া কয় টাকা? Free free free. তোমাদের টাকা নেয়? ভাড়া নিচ্ছে? হ্যাঁ, এই আপনার আপনার তো পরিচিত, আপনার কি ভাড়া নিচ্ছে?
কয় টাকা ভাড়া নিছে?
আমার কাছ থেকে আশি টাকা নিছে।
কোথায় যাবেন আপনি?
আমি মেকার কান্দা।
মেকের কান্দা। যাই হোক, আপনারা অনেক জায়গার নাম শুনেছেন, এই রেলটা দিয়ে যাচ্ছে। তবে যে জায়গা থেকে দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং এই দেখেন পাইলট, আমাদের গাড়ি কিন্তু এখন চলে যাবে। কিভাবে গাড়িটা যায়, কিভাবে যাত্রীগুলি নামে, সবকিছু আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আমাদের এই গাড়িটা নতুন আবিষ্কার হয়েছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।